সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। আরেকটা আল-আকসা তুফানে ইসরায়েল মুছে যাবে, ইরানের ঘোষণা। আরো জানিয়ে দিব, সোমালিয়ার জলদস্যুদের জিম্মি দশা থেকে মুক্তি নাবিকদের নিয়ে চট্টগ্রাম বন্দরে ভিড়েছে জাহাজ। আরো থাকছে, ইরানের বিরুদ্ধে প্রস্তুত চল্লিশ হাজার মার্কিন সেনা। বিস্ময়করভাবে নিজেদের হামলার বিস্তার ঘটানোর হুমকি দিল ইয়ামেন। রাফা ইসরায়েল আগ্রাসনের কারণে যুদ্ধবিরতি আলোচনা স্থগিত করেছে। আরো জানিয়ে দিব, গাজায় হামলা চললে বাড়ি ফেরা হবে না ইসরায়েল বাস্তুচ্যুত সেনাদের। ইসরায়েল মিশর সম্পর্কে ভয়াবহ ফাটল, রাষ্ট্রদূত প্রত্যাহারের হুমকি। এবং সর্বশেষে জানিয়ে দেব, রাতেই ইসরায়েলি সেনাদের প্যাকেট করে পাঠালো হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আরেকটা আল-আকসা তুফানে মুছে যাবে ইসরায়েল ইরানের ঘোষণা। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, গত সাতই অক্টোবর হামাসের আল-আকসা তুফান দেখিয়ে দিয়েছে যে ইহুদিবাদী ইসরায়েলের পতন চিন্তার চেয়ে অনেক কাছাকাছি। গতকাল ইরানের কারভিন শহরের স্বেচ্ছাসেবী সংগঠন বাসিজের এক অনুষ্ঠানে জেনারেল সালামি এসব কথা বলেছেন। তিনি বলেছেন, গাজা থেকে তেল আবিবের দূরত্ব সত্তর কিলোমিটার, উত্তরে ফিলিস্তিন, দক্ষিণ লেবানন থেকে তেল আবিবের দূরত্ব একশো বিশ কিলোমিটার এবং পশ্চিম তীর থেকে দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার। এই ভুয়া ইসরায়েল সরকার পতনের সময় ঘনিয়ে এসেছে। আইআরজিসি প্রধান বলেছেন, যদি আল-আকসা তুফানের মতো ফিলিস্তিন আরেকটি অভিযান চালায় তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইহুদিবাদী ইসরায়েল বিশ্বের মানচিত্র থেকে মুছে যাবে। জেনারেল সালামি বলেছেন, খুব খুব কম সংখ্যক লোকই ভাবে ইসরায়েল সেনা এবং অবৈধ সরকার পতনের খুব কাছাকাছি, কিন্তু অপারেশন আল আকসা এই সত্যটি দেখিয়ে দিয়েছে। ইসরায়েলি রেজিমেন্ট পতনে তাদের কল্পনা অনেক কাছাকাছি এবং সহজ। সোমালিয়ায় জলদস্যুদের জিম্মি দশা থেকে মুক্ত নাবিকদের নিয়ে চট্টগ্রাম বন্দরে ভিড়েছে জাহাজ। সোমালিয়া জলদস্যুদের জিম্মি দশা থেকে মুক্ত দেশ নাবিককে নিয়ে চট্টগ্রাম বন্দরে জেটিতে পৌঁছেছে এমভি জাহাজ মনি থ্রি। মঙ্গলবার বেলা সাড়ে তিনটার দিকে বন্দরে পৌঁছায় জাহাজটি। পরে তেইশ নাবিককে বরণ করে নেয় বন্দর কর্তৃপক্ষ। এ সময় নাবিকদের স্বজনরাও উপস্থিত ছিলেন। বন্দরে পৌঁছানোর পর সেখানে উপস্থিত সকলের প্রতি হাত নেড়ে অভিবাদন জানান নাবিকরা। বন্দরে বিভিন্ন আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা শেষ করে যার বাড়ির উদ্দেশ্যে নাবিকদের রওনা দেওয়ার কথা।
এর আগে দুপুর বারোটার দিকে কক্সবাজার কুতুবদিয়া থেকে নাবিকদের নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয় এমভি জাহাজ মনি থ্রি। সোমবার বিকেলে নাবিকদের নিয়ে এমভি আবদুল্লাহ জাহাজটি কুতুবদিয়া মর্নিং নোঙরে ভেড়ে সেখানে চলছে চুনাপাথর খালাস কার্যক্রম। এমভি আবদুল্লাহ দায়িত্বে নিয়েছেন নতুন তেইশ নাবিক। গত বারোই মার্চ তেইশ নাবিক সহ এমভি আবদুল্লাহ নামে জাহাজটি সোমালিয়া জলদস্যুদের কবলে পড়ে। বত্রিশ দিন পর তেরো এপ্রিল মুক্তিপণ দিয়ে ছাড়া পেয়ে দুবাই হয়ে অবশেষে চট্টগ্রাম ফিরেছে জাহাজটি। ইরানের বিরুদ্ধে প্রস্তুত চল্লিশ হাজার মার্কিন সেনা। এবার ইসরায়েলের বন্ধু যুক্তরাষ্ট্র। যে কোনো প্রয়োজনে দেশটির পাশে পায় ইসরায়েল। এবার যখন ইসরায়েলে হুমকি দিচ্ছে ইরান, ঠিক তখনই ইরানকে সতর্ক করে বক্তব্য দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। হুঁশিয়ার দিয়েছেন, মধ্যপ্রাচ্যে তাদের যত সামরিক ঘাঁটি ও সেনা আছে সবই ইরানের বিরুদ্ধে নামিয়ে দেবেন তিনি। বিভিন্ন সূত্র বলছে, কুয়েত, কাতার, আমিরাত, বাহরাইন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দশটির সামরিক ঘাঁটি রয়েছে যুক্তরাষ্ট্রে। এছাড়া মোতায়েন আছে চল্লিশ হাজারের বেশি সেনা। সমরদিয়া বলেছেন, ইসরায়েল এর চেয়ে ইরানের অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে মার্কিন বাহিনী। জানা যায়, সৌদি আরবের প্রিন্সেস সুলতান এয়ার বেজে যুক্তরাষ্ট্রে তিনশো ছত্রিশতম এয়ার উইং রয়েছে। এখান থেকে তারা আধুনিক প্রযুক্তির এফ ষোলো এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান পরিচালনা করে। এছাড়া সংযুক্ত আরব আমিরাতে আল দাফরা এয়ার বেজে রাখা আছে M Q nine Reaper drone এবং যুদ্ধ বিমান। যে কোনো প্রয়োজনে এখান থেকে শত্রুপক্ষকে ঘায়েল করতে চায় পেন্টাগন। এমনকি কুয়েতে আল সালেম বিমান ঘাঁটিতে রয়েছে তিনশো ছিয়াত্তরতম এয়ার ডিফেন্সার। কাতার এবং বাহরাইনে আছে হাজার হাজার মার্কিন সেনা। সূত্র পার্স টুডে। বিস্ময়করভাবে নিজেদের হামলার বিস্তার ঘটানো হুমকি দিল ইয়েমেন। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় তার গণহত্যা অব্যাহত রাখলে দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার সানা এক বক্তব্যে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, গাজা আমাদের জন্য রেড লাইন, ফিলিস্তিনের পবিত্র স্থানগুলো এবং ইসলাম আমাদের রেড লাইন, এসব বিষয়ে আমরা আপোষ করব না। জেনারেল সারি বলেছেন, আমরা এমন লক্ষ্যবস্তুকে টার্গেট করেছি যা শত্রু কখনো কল্পনা করেন, এমনকি ইয়েমেনের জনগণ, আরব দেশগুলোর জনগণের কল্পনায় এসব ছিল না। ইয়াহিয়া সারি সতর্ক করে দিয়ে আরো বলেছেন, যেসব কোম্পানি ইসরায়েলি বন্দরগুলো পণ্য পৌঁছে দেয় সেসব কোম্পানির বিরুদ্ধে ইয়েমেনের নিষেধাজ্ঞা আরোপ করবে এবং এক্ষেত্রে এই কোম্পানিগুলো কোনো দেশে তার লক্ষ্য বস্তু করা হবে। তারপর ওইসব কোম্পানি যে কোনো জাহাজে ইয়েমেনে হামলার আওতায় আসলে সেগুলো জ্বালিয়ে দেওয়া হবে। সূত্র পার্স টুডে।
রাফায় ইসরায়েলি আগ্রাসনের কারণে যুদ্ধবিরতি আলোচনা স্থগিত, কাতারের প্রধানমন্ত্রীর তথ্য। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আলে সানি বলেছেন, ফিলিস্তিনে ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি বন্দী বিনিময়ের ব্যাপারে যে পরোক্ষ আলোচনা চলছিল তা সীমান্তবর্তী রাফা শহর ইসরায়েলের আগ্রাসনের কারণে বন্ধ হয়ে গেছে। তিনি বলেছেন, বিশেষ করে গত কয়েক সপ্তাহে আমরা আলোচনা খুবই অগ্রগতি দেখেছিলাম, কিন্তু দুঃখজনকভাবে কিছু জিনিস সঠিকভাবে এগোয়নি। এই মুহূর্তে আলোচনা অচল অবস্থার মধ্যে রয়েছে। রাফা শহরের ঘটনা অবশ্যই আমাদেরকে পেছনে ঠেলে দিয়েছে। রাজধানী দোহায় একটি অর্থনৈতিক ফোরামের বৈঠকে কাতারের প্রধানমন্ত্রী এসব কথা বলেছেন। তিনি বলেছেন, পারস্য উপসাগরীয় দেশগুলো এই অচলাবস্থা দূর করার জন্য কাজ করবে। শেখ মোহাম্মদ বলেছেন, সবাইকে আমরা পরিষ্কারভাবে বলছি যে আমাদের কাজ খুবই সীমিত পর্যায়ে এবং সেটি শুধুমাত্র মধ্যস্থতার মধ্যে সীমাবদ্ধ। আমরা সেসব কাজ করব যা আমরা এগিয়ে নিতে পারব। গাজায় হামলা চললে বাড়ি ফেরা হবে না ইসরায়েলি বাস্তুচ্যুতদের। গাজায় আগ্রাসন অব্যাহত থাকলে ইসরায়েল উত্তরে বাস্তুচ্যুতদের আর বাড়ি ফেরা হবে না, এমনই হুঁশিয়ার দিয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সোমবার টেলিভিশনে প্রচারিত এক বক্তব্যে তিনি জোর দিয়ে বলেছেন, যতদিন গাজায় হামলা চলবে লড়াই চালিয়ে যাবে লেবানন বিদ্রোহী গোষ্ঠী। পুরো বিশ্ব বিষয়টি বুঝতে পেরেছে বলেও দাবি করেন এই হিজবুল্লাহ নেতা। হাসান নাসরুল্লাহ আর বলেছেন, গাজার সঙ্গে লেবানিজ ফ্রন্টের সম্পর্কে চূড়ান্ত, পুরো বিশ্ব স্বীকার করে নিয়েছে তা। সে কারণে আমেরিকান নেতা নেতানিয়াহু সরকার বলে দিয়েছে, গাজার যুদ্ধবন্ধ হওয়া ছাড়া ইসরায়েলের উত্তরে সংঘাত বন্ধের উপায় নেই। বাস্তুচ্যুত ইসরায়েলের উদ্দেশ্য করে তিনি বলেছেন, সমাধান ইসরায়েলের নিজেদের সরকারকে গাজায় যুদ্ধ বন্ধ করতে হবে। সূত্র পার্স টুডে। ইসরায়েল এবং মিশরের মধ্যে ফাটল ধরেছে, যুক্তরাষ্ট্র রাষ্ট্রদূতকে প্রত্যাহারের হুমকি। গাজায় চালানো আগ্রাসনকে কেন্দ্র করে প্রতিবেশী দেশ মিশরের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ফাটল ধরেছে। এমনকি তেল আবিব থেকে রাষ্ট্রদূত প্রত্যাহারের মতো সিদ্ধান্ত নেওয়ার কথাও ভাবছে কায়রো। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে মিশরের কর্মকর্তারা জানিয়েছে, গাজা ইসরায়েলি আগ্রাসন রাফা দেশটির অভিযানকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে মতভেদের বিষয়টি প্রকট আকার ধারণ করেছে। এ অবস্থায় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক সীমিত করার কথা ভাবছে মিশর। বিশেষ করে গাজা একটি যুদ্ধবিরতি বাস্তবায়নে ইসরায়েলের বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মনে করে দেশটি। এদিকে মিশর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আল কাহেরা নিউজ শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, রাফাতে ইসরায়েলের অগ্রহণযোগ্য উত্তেজনা বৃদ্ধির কারণে ত্রাণ নিয়ে মিশর তাদের সঙ্গে কাজ করবে না। একটি সংবাদ সংবাদ মাধ্যম জানিয়েছে, গাজায় মানবিক পরিস্থিতি বিপর্যয়ের জন্য শুধুমাত্র ইসরায়েলকে দায়ী করেছে মিশর।
রাতে ইসরায়েলি সেনাদের প্যাকেট করে পাঠালো হামাস। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় টানা প্রায় ছয় মাস ধরে যুদ্ধ চলমান রয়েছে। এমনকি গাজার ভেতরে ঢুকে ভূখণ্ডটি প্রধান শহরকে ঘিরে ফেলার দাবি করেছে ইসরায়েল বাহিনী। এই পরিস্থিতিতে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস, তারা ইসরায়েলি সেনাদের প্যাকেট করে ফেরত পাঠিয়েছে। গাজা উপত্যকায় অবস্থিত গাজা শহরটি বর্তমান ইসরায়েলের আক্রমণের কেন্দ্রবিন্দু পরিণত হয়েছে। ইসরায়েল সেখানে হামাসের কমান্ডো কাঠামোকে ধ্বংস করার অঙ্গীকার করছে এবং বেসামরিক ফিলিস্তিন ভূখণ্ডের দক্ষিণে অংশে পালিয়ে যেতে বাধ্য করেছে। এদিকে রয়টার্স বলছে, গাজা প্রবল বিস্ফোরণে ইসরায়েলের মা সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি সাংবাদিকদের বলেছেন, হামাসের প্রধান কেন্দ্রবিন্দু গাজা শহরকে সম্পূর্ণ করেছে তারা সৈন্যরা। বর্তমান যুদ্ধবিরতির কোনো চিন্তা ভাবনা নেই। অন্যদিকে চলছে বাদকে বাদ প্রতিশোধ।